ডায়াবেটিস এবং লিভারের রোগের ভিতর সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের ডায়াবেটিস আছে তাদের লিভারের রোগের হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যেমন ফ্যাটি লিভারের সম্ভাবনা প্রায় 70% থাকে যাদের ডায়াবেটিস আছে। তাদের লিভার সিরোসিস হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকে। যাদের ডায়াবেটিস আছে তাদেরকে লিভার ফাংশনও দেখে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে খারাপ পাওয়া যায় এবং ডায়াবেটিস আছে তাদের লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনাও 2 থেকে 4 গুণ বেশি। সেক্ষেত্রে আমরা আরও দেখতে পাই যাদের লিভারের সমস্যা আছে, যেমন ক্রনিক হেপাটাইটিস সি ভাইরাস কিংবা অ্যালকোহলিক লিভার সিরোসিস কিংবা নন অ্যালকোহলিক দিয়ে যাদের লিভার সিরোসিস হয় তাদের ক্ষেত্রে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রায় 20 থেকে 60 ভাগ ক্ষেত্রে তাদের ডায়াবেটিস লক্ষ্য করা যায়। দুটো রোগ যাদের একসাথে থাকে তাদের ভিতরে আমরা কিছু কমন কিছু রিস্ক ফ্যাক্টর পাই, যেমন তারা স্থূলাকার হয়, তারা মেটাবলিক সিনড্রোমে ভুগে, তারা সেডেন্টারি লাইফস্টাইল ওয়ার্কার হয় এবং তাদের খাবারের ভিতরে ফ্যাট এবং কার্বোহাইড্রেট পরিমাণ বেশি থাকে। তাদের জন্য যে পরামর্শ সেটা হলো তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিবে, নিয়মিতভাবে তাদের ডায়াবেটিসটা স্ক্রিনিং করে নিবে, সুগার কন্ট্রোল করবে, তাদের ওজন নিয়ন্ত্রণ করবে, তারা হেপাটোটক্সিক ড্রাগ অ্যাভয়েড করবে, তারা পারলে মেটফরমিন দিয়ে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করবে, কারণ মেটফরমিনটা এইচসিসি বা ফ্যাটি লিভারের রেটটা কমায়। তারা অবশ্যই হেপাটাইটিস এ এবং বি ভাইরাসের টিকা নিয়ে নেবে। ধন্যবাদ।